আহ বিশাল, তোমাকে আবারও welcome to football দুনিয়াতে। ওকে, তো বল আজকের ম্যাচ নিয়ে তোর কি ওপিনিয়ন? খুব সুন্দর একটা ম্যাচ থেকে East Bengal পাঁচ শূন্য গোলে জিতেছে। So what about your opinion?
Yes.
হ্যাঁ বিশাল, শুনতে পাচ্ছিস?
দাদা শুনতে পাচ্ছো?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছো?
হ্যাঁ, কেমন লাগলো আজকের খেলা?
আর খেলা দেখো, মানে আমি আমার চোখ থেকে যদি বলো, আমি দুটো হাফ দুই ভাবে দেখেছি।
হ্যাঁ,
ঠিক আছে, প্রথম হাফে আমাদের ফিনিশিং এর অভাব ছিল, কিন্তু মানে মানে আমাদের যে ডিফেন্সের সমস্যা ছিল, মার্তান মার্তান আসার মানে আহ, মানে খুব মানে মার্তানকে মার্তান আমাদের ক্লাবের ফিউচার বলতে পারো, মানে আমি যেটা মনে করি, কারণ মানে ওর কিছু মানে ও বল নিয়ে এত সুন্দর এগোচ্ছে, মানে পুরো আমাদের আনোয়ার আলীর মতন বল প্লেয়িং ডিফেন্ডার। তারপর তুমি যদি বলো এডমুন, এডমুন সেই যুব ভারতীতে যেই ছন্দটা ও ছেড়ে এসেছিল, ঠিক সেই ছন্দেই এডমুন সেইভাবেই আছে। মানে এডমুন অনবদ্য, কিন্তু মানে সেই সাউলকে নিয়ে সেই একটা প্রবলেম মানে থেকেই গেল বলতে পারো। সাউলকে আজকে বিষ্ণু প্র্যাকটিস বল, মানে প্র্যাকটিসে যেরকম বল বাড়ায় সেরকম বল তিন তিনটে হেড কনভার্ট করতে পারেনি। যদি কনভার্টটা করতে পারতো মানে রেজাল্টটা আরো অনেক ভালো হতো, প্রায় আমরা আরো তিন গোলে আরো আগেই থাকতাম। আর সেকেন্ড হাফটা আমাদের ফার্স্ট হাফে আমাদের ফিনিশিং এর অনেক প্রবলেম ছিল, কিন্তু সেকেন্ড হাফটা সেই ফিনিশিং এর প্রবলেমটা আর হয়নি, যেহেতু সেকেন্ড হাফে তোমার আহ, ডিমি নেমেছে, তারপর হচ্ছে আহ, নন্দ আজকেও মানে ও আগে যেরকম খেলেছে ঠিক এবছর মানে এবার এই মানে আগের সিজনটা যেভাবে শেষ করেছে এই সিজনটাও ঠিক সেইভাবেই ও শুরু করেছে।
মাত্র দুদিনের প্র্যাকটিসে নেমে আমি জানি যে অপোনেন্ট টিমটা একেবারে খুব একটা ভালো টিম ছিল না, আহ খুব একটা যে ভালো টিম ছিল এরকমটা নয়, বাট তাও মাত্র দুদিনের প্র্যাকটিসে নেমে আজকে বেঙ্গল যে ফুটবলটা খেলেছে, সমর্থকদের কিরকম মনে হলো?
বলো বলো। হ্যাঁ হ্যাঁ, সমর্থকরা তো খুবই খুশি, যেহেতু সিজনের ফার্স্ট ম্যাচ পাঁচ মানে ফাইভ নীল দিয়ে শুরু। মানে সমর্থকদের আমি তোমাকে দেখাচ্ছি, এখনো আমরা এখন আমরা যুবভারতীর তোমার মেন গেটে যেখান থেকে টিম বাস ঢোকে সেখানে দাঁড়িয়ে আছি। আমি তোমাকে দেখাচ্ছি, খেলা শেষ হয়ে গেছে প্রায় দশ পনেরো মিনিট, কিন্তু তুমি দেখো এখনো এখানে সমর্থকরা সব অপেক্ষা করে আছে টিমের, মানে টিম বাস যাবে তারপর তারা ঘরে যাবে,
হুম। হুম। আচ্ছা আ- আচ্ছা বিশাল, আমি বলবো আহ, কারুর সঙ্গে কি কথা বলা সম্ভব?
এরকম একটা ব্যাপার মানে। হ্যাঁ বলো। হ্যাঁ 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 অবশ্যই।
আর আপনাদেরকে বলবো একটু যে যারা যারা স্ট্রিমটা জয়েন করেছে একটু লাইকটা করে দিন, কারণ East Bengal জিতেছে অনেকদিন পর, এটা যথেষ্ট একটা ভালো বিষয়। তো সকল বলবো স্ট্রিমটাকে লাইক করতে।
এই যে আমাদের আমাদের মধ্যে আমি একটা মানে আমাদের East Bengal এর সমর্থক পেয়ে গেছি। তা আজকের খেলার দেখে তোর ফিডব্যাক কি?
তিন শূন্য প্রেডিকশন করে এসেছিলাম, কিন্তু বিপিন বিপিন যখন সেকেন্ড হাফে নামলো অসাধারণ খেলেছে, বুঝতে পারিনি প্রথম ম্যাচে একটা গোল প্লাস একটা অ্যাসিস্ট, অসাধারণ খেলার পর মুখটাই ঘুরিয়েছে। সবচেয়ে ভালো লাগলো ডিমিকে দেখে, যে বছর এই আগের বছর ডিমিকে এত গালাগাল মারা হয়েছিল, এত কিছু শোনা হয়েছিল, তো ডিমি এই বছর ফিটনেসের পর এত ভালো কাজ করেছে। তার সাথে আমি ধন্যবাদ জানাতে চাই অস্কার ব্রুজোন স্যার আর স্যানচেজকে, যে এত সুন্দর কাজ করেছে, বিশেষ করে ফিটনেসের দিকে আরো। ধন্যবাদ। জয় East Bengal.
আচ্ছা, আমাদের স- হ্যাঁ ম্যাম।
দাদা তুমি শুনতেই পারলে, মানে
বিশাল, আহ, যদি আর কোনো সমর্থকদের সঙ্গে যদি কথা বলা সম্ভব হয় আহ, তাহলে আমরা একটু সমর্থকদের ওপিনিয়নটা একটু জানতে চাই।
আমরা আরেকজনকে পেয়ে গেছি। এ দাদা আমাদের সঙ্গে বসেছিল, ও দাদা এসছে তোমার মধ্যমগ্রাম থেকে। তা আজকে যে এই ম্যাচটা দেখলি, তোর এই ম্যাচের উপর ফিডব্যাক কি? তারপর এই যে টিমের এগেনস্টে এরকম খেললো বা ইন্ডিভিজুয়ালি কোন প্লেয়ারকে তোর ভালো লেগেছে, এই ব্যাপারে কিছু যদি আমাদের সঙ্গে শেয়ার করিস।
দেখো, প্রত্যেকটা সমর্থকের মুখে আজকে হাসি আছে, এটাই সব থেকে বড় কথা। আর আলটিমেট দেখতে গেলে সবাই নিজে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছে। ফুটবল হচ্ছে একটা টিম গেম। তবে সেপারেটলি বলতে গেলে বিষ্ণুর কিছু জিনিস ভালো লেগেছিল, কিন্তু মহেশ আর ওইদিকে সেকেন্ড হাফে নাকি সেই ডিমি, যাকে নিয়ে এত বাজে কথা বা অনেক কিছু বলেছে। তবে একটা জিনিস বলতে চাই, ডিমি অনেক ভালো, সবাই ভালো খেলেছে, কিন্তু নন্দাকে নিয়ে একটু টিম ম্যানেজমেন্টের ভাবা উচিত। প্রত্যেকটা সমর্থক গ্রাউন্ডে আমি জানি না সব কে কি বলেছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আলটিমেট টিম জিতেছে, এটাই সব থেকে বড় ব্যাপার। জয় East Bengal.
Thank you, thank হুম।
শুনতেই পেলে দাদা, সেই এবছরও মানে মোটামুটি পুরো টিমের খেলায় সবাই খুশি, কিন্তু নন্দ আর সাউল তাদের মানে আগের বছর যেইখানে তারা শেষ করেছিল এবছরও তারা সেখান থেকেই শুরু করেছে। আগের বছর ডিমির অনেকটা অফ ফর্ম ছিল, কিন্তু ডিমি মানে মাঠে আসার পর একটা অ্যাসিস্ট, একটা গোল, মানে অ্যাসিস্টটা তো দুর্দান্ত, মানে আমরা পুরোনো যেই ডিমিকে চিনতাম পুরো সেরকম একটা অ্যাসিস্ট করেছে।
আচ্ছা, তো thank you বিশাল এতক্ষণ ধরে থাকার জন্য আমাদের সঙ্গে। আহ তুই ছিলিস এবং আহ, তোর সঙ্গে আমরা আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। তো ওভারঅল আমি তোকে শেষ একটা প্রশ্ন করব যে আজকের যদি বলতে হয়, আমি যেটা প্রথম থেকেই বলছিলাম এবং অনেকেই নতুন জয়েন করেছেন, তো তাদেরকে বলবো একটু প্লিজ স্ট্রিমটাকে শেয়ার করবে, একটু লাইকটা করে দেবে। তো সেটা খুব দরকার, কারণ আপনারা যত বেশি লাইক শেয়ার করেন আরো বেশি মানুষের কাছে স্ট্রিমটা পৌঁছায়। আহ আচ্ছা বিশাল, আমি তোকে লাস্ট একটা যে প্রশ্ন করবো যে ওভারঅল আজকে যদি তোকে টিমের পারফরমেন্স বলতে হয়, টিমের ফিটনেসটা তোর কিরকম মনে হলো বিশাল?
হ্যাঁ দাদা, টিমের ফিটনেস বলতে দাদা, হ্যাঁ শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বল। হ্যাঁ।
হ্যাঁ, টিমের ফিটনেস বলতে আমার মহেশকে ফার্স্ট হাফের প্রায় শেষের সময় থেকে মনে হলো ও খুব হাঁপিয়ে গেছে। সেকেন্ড হাফটাও মহেশ দাঁড়িয়ে খেলছিল, কিন্তু ফিটনেসের কথা যদি বলো লালচুংনুঙ্গা, মানে কোনো ওর আশেপাশে কোনো প্লেয়ার এসে পারছিল না। আমার মানে ব্যক্তিগতভাবে মনে হয় মানে আমরা যে যে সময় লালকে সই করিয়েছিলাম তখন যে লালের খেলাটা ছিল সেই খেলাটা আমরা আবার দেখতে পাবো। আর দ্বিতীয় কথা মানে Rashid, মানে Rashid একটা অসাধারণ ফিটনেস নিয়ে এসছে, মানে যে কোনো ডুয়েলে যাচ্ছে সেটা ওন করছে। তারপর ওভারঅল টিমের যদি ফিটনেস বলো, এখন তো সবে মানে সব নতুন প্লেয়াররা এসে কিছুদিন ধরে প্র্যাকটিস হচ্ছে। আশা করি অস্কার ব্রুজোন আর আমাদের ফিটনেস কোচ জেভিয়ার স্যানচেস মানে আরও টিমটাকে তৈরি করবে, আরও সময় পেলে আরও ভালো জায়গায় পৌঁছাবে। কিন্তু টিম এখনো মানে কিছু প্লেয়ার বাদ দিয়ে, মানে প্রায় বলতে পারো থার্টি পার্সেন্ট প্লেয়ার বাদ দিয়ে সেভেন্টি পার্সেন্ট প্লেয়ার এখনো সেইভাবে মানে পুরো নাইনটি মিনিট খেলার জায়গায় নেই।
ম্যাচ ফিট নয়, ম্যাচ ফিট নয়। আচ্ছা, আমি তোকে আরেকটা জিনিস জানতে চাইবো যে গত সিজনে যে দুজনের ফিটনেস নিয়ে অনেক অনেক প্রশ্ন উঠেছিল এবং সল ক্রেসপোর ফিটনেস নিয়েও কিন্তু আহ, এই মুহূর্তে Durand Cup এ তার কাটাছেড়া চলছে।
হ্যাঁ
সল ক্রেসপো এবং দিমিত্রিওস Diamantakos এর ফিটনেস নিয়ে তুই কি বলবি? কিরকম লাগলো? তুই মাঠে ছিলিস, তুই অনেক বেটার বুঝতে পেরেছিস।
দাদা, হ্যাঁ সাউল, আমি অ্যাট ফার্স্ট তো ডিমিকে নিয়ে বলতে চাই। ডিমি মানে আমার দেখে আগের বারে, আমি আগের বারও মোটামুটি সব খেলাই অ্যাটেন্ড করেছিলাম, হোম গেম যেগুলো হয়েছিল। এবার এবছর ফার্স্ট খেলায় আমি ডিমির প্রথম যা ঝলক দেখতে পেলাম, মানে ডিমি অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। মানে ডিমি প্রথমে কেরালায় যেরকম ফর্মে ছিল বা যেরকম ফিটনেসটা নিয়েও খেলতো, সেই ফিটনেসটা এখনও আছে। মানে ও নিজেকে একটা মানে প্রথম সিজন ছিল আমাদের টিমে আগের বছর, তো ও হয়তো সেইভাবে মানিয়ে উঠতে পারেনি, কিন্তু আমার মানে দীর্ঘ বিশ্বাস এবছর ডিমি ফিরবেই। আর রইল সাউল ক্রেসপো, সাউল ক্রেসপো আজকে মানে আগের সিজন শেষ করার পর এই দু তিন দিন হলো এসছে। মানে আমার এক কথাই সাউল ক্রেসপোর জন্য, ও যেইখান থেকে শুরু করে, মানে আগের বছর যেখান থেকে সাউল ক্রেসপো মানে শেষ করেছিল, সাউল ক্রেসপো ঠিক এবছর সেই জায়গা থেকেই শুরু করেছে। মানে সাউল ক্রেসপোর মধ্যে আমি কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছি না। আর মানে কি বলবো দাদা, আজকে শুধু তিন তিনটে বল ওকে পুরো প্র্যাকটিস গ্রাউন্ড রুটিনের মতন বল দিয়েছে, যেটা জেনুইন হেড করে গোল, সেই হেডগুলো মানে অত, আর সাউল ক্রেসপোর হাইট মোটামুটি ভালোই, এবার সেইখানে সেই হেডগুলো দিয়ে গোলটা করা উচিত ছিল। কারণ মানে এই টিমটা অনেকটাই মানে আমাদের টিমের থেকে মানে জোরে কম ছিল, সেইখানে অন্য টিমের এগেনস্টে এই ক্রুশিয়াল মানে মানে এই হেডারগুলোই তখন একটা ম্যাচ ডিসাইড।
হুম। বল। আচ্ছা, আমি আহ, তোকে দুজন নতুন ইন্ডিয়ান সাইনিং এর ব্যাপারে জিজ্ঞেস করবো, এটাই আমার তোর কাছে লাস্ট প্রশ্ন। আর সকলকে বলবো যারা নতুন জয়েন করেছে প্লিজ স্ট্রিমিংটাকে লাইক শেয়ার করে দেবেন, কারণ আপনারা যত বেশি লাইক শেয়ার করবেন বিশালের এত সুন্দর একটা অ্যানালাইসিস সেটা কিন্তু সকলের কাছে পৌঁছাবে।
হুম।
আমি তোকে লাস্ট একটা বিষয় জিজ্ঞেস করবো যে আমাদের দুজন নতুন ইন্ডিয়ান সাইনিং এডমুন্ড লালরিনডিকা এবং বিপিন সিং, এনাদের দুজনকে তোর কিরকম লাগলো?
দাদা মানে তারা বলতে পারো এবার আমাদের উইং এর মেন তারাই ভরসা, কারণ মানে এডমুন বলতে পারো যুব ভারতীতে মানে ডার্বির সময় যেই একটা ফেনোমেনাল পাসটা দিয়ে ও মানে চোট পেয়ে মাঠ ছেড়েছিল, ও ঠিক সেই জায়গা থেকেই আজকে যুব ভারতীতে দাদা শুট করেছে।
তিনি অন্যায়ভাবে কতবার হেরেছেন।
মানে কিছু বলার নেই, এডমুন এডমুন মানে ওই যতক্ষণ এডমুন উইং এ ছিল ওই সাইডটা পুরো মানে ওকে ধরার মতন কেউ ছিল না। একা বল নিয়ে ড্রিবলিং করছে, একা বল নিয়ে এগোচ্ছে, মানে এডমুন এডমুনের জায়গায়। আর তোমার বিপিন মানে মোস্ট মানে এক্সপিরিয়েন্স প্লেয়ার isl এর, মানে এটিকে থেকেও এটিকেতেও খেলেছে, মুম্বাইতেও খেলেছে।
বিপিন।
বিপিনকে নিয়ে বলার মতন এক্সট্রা করে কিছু নেই, মানে বিপিন সিং যেটা ও সেটাই মাঠে ডেলিভার করে দিয়ে এসছে।
ঠিক আছে, thank you so much এতক্ষণ থাকার জন্য, thank you.
অসাধারণ।
তোর সঙ্গে আবার আমার পরে দেখা হচ্ছে। Thank you, thank you so much.
অবশ্যই অবশ্যই।